Nabin Blog two. আর যদি কেউ নতুন থাকো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালোবাসা দিয়েছে, দেখছো তো অনেক ভালো ভালো ভিডিও দিই, আমিও দেখি, সবার সাক্ষাৎকার নিয়ে আসছে আমার করছি। কারণ দেখো আমরা সবাইকে নিয়ে চলবো, একজনকে নিয়ে চললে তো হবে না, সবাইকে নিয়ে চললে সবাই আমরা এগোবো, একসাথে এগোবো।
আচ্ছা, আপনার কি এই দিদির সঙ্গে ভালোবাসা হয়ে বিয়ে হয়েছিল? কোন জগৎ থেকে এসেছে?
হয়েছিল বাদলপালের প্রোগ্রাম থেকে শুরু আমাদের ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, মানে প্রোগ্রাম থেকে সৃষ্টি হয়েছে। সো হে বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজকের এক বিশেষ ভিডিও আপনারাকে আগত হয়েছি যে একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম, আরেকটা গ্রাম থেকে আরেকটা গ্রাম, এই প্রতিদিন প্রতিনিয়ত আমার এই চ্যানেলে এরকমই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো দুদিন আগে দুজনকে প্র্যাঙ্ক করেছিলাম, আপনারা ভালো রেসপন্স দিয়েছেন যে আপনি মাঝে মধ্যে প্র্যাঙ্কেও নামান। তো খুব আমিও ভাবলি যে মাঝে মধ্যে প্র্যাঙ্ক নামাবো বড় বড় ক্রিয়েটারগুলো আগে। তো এখন আমার কাছে যে দাদাটা উপস্থিত আছে, পুরুলিয়া মানভূম জগতে আপনারা সবাই এই দাদাকে চিনেন। এবার দাদার যে সাথে জুড়ি বাড়ি আরেকজন আছে, মানে সাথে যে জুড়ি মানে ডুয়েটটা, সেটাও আছে না নাই সেটাও আমি জানিয়ে নিব। তো আগে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আর আমার দাদাকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। দাদা নমস্কার।
তো নমস্কার বন্ধুরা, আমি প্রেম বাউরি, আমার বাড়ি হচ্ছে ধানবাদ জেলা বৌরা কলিয়ারিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি পুরুলিয়া অ্যালবামে কাজ করি, তোমরা চিনো জানো প্রেম সাথী। তো আমাদের হচ্ছে প্রেম সাথী অফিসিয়াল আমাদের ব্লগ আর ব্লগ চ্যানেল বোর্ডে।
অফিসিয়াল চ্যানেলটা তো। আচ্ছা আচ্ছা
তো প্রেম সাথী আমাদের যে একটা জুটি আছে সেটা পুরুলিয়া অ্যালবামে অনেক লোকে দেখেছে আমাদের কাজ।
আচ্ছা আচ্ছা,
তো এ Nabin blog Nabin blog two আজকে আমি ফার্স্ট এই কি বলছে ভিডিও ইন্টারভিউ হচ্ছে আমার।
two প্রথম ইন্টারভিউ ইন্টারভিউ।
তো নবীন ভাই কিছু জিজ্ঞাসা করবে তো করুক আমার বারে।
তো দাদা আপনি বলুন, এখন আপনি বর্তমানে কেমন আছেন?
আমি এখন খুব ভালো আছি,
আচ্ছা, পাবলিকের ভালোবাসাতেই না আপনি নিজে নিজেই ভালো আছেন?
নিজে তো ভালো আছি আর পাবলিকের ভালোবাসা তো ভালো আছি, কারণ পাবলিক সাপোর্ট না করলে তো কিছু করার নেই ভাই।
আচ্ছা, অবশ্যই পাবলিক ছাড়া এখন আমাদের কেউ নাই, পাবলিকে ভগবান, তাই না?
পাবলিক ছাড়া এখন কেউ নেই। ইয়েস ইয়েস,
পাবলিক ভালোবাসা দিচ্ছে তবে তো আপনার ভিডিও ভাইরাল হচ্ছে, তবে তো দু চারজনে চিনছে।
পাবলিক ভালোবাসা দিচ্ছে, তার জন্যই আজকে প্রেম সাথী জুটিটা অনেক লোকেই চিনে জানে।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন যে এই পুরুলিয়ার মানভূম জগতে আপনি কবে থেকে নেমেছেন?
পুরুলিয়া মানভূম জগতে তো আমি মানে ছোট থেকে আমি ডান্স করছিলাম।
আচ্ছা আচ্ছা
তো ডান্স করতে করতে মানে প্রায় আগে সাইড ডান্স করতাম আমি, তো আগে সাইড ডান্স করতাম, মানে আমাদের একটা গ্রুপ ছিল, অনেক ধানবাদের একটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা
তো আমি তো জুনিয়র ছিলি, তো আমাদের সিনিয়র গুলা সে আর কি বলবো, মানে টাকা দিয়ে আগে কাজ করতে হতো, মানে আগে পয়সা দাও তারপরে হিরো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দুটো আমাদের গ্রুপের মানে ম্যান ছিল, ওরা আগে টাকা দিয়েছিল, টাকা দিয়ে ওরা গান করেছিল, আর ওই গানে আমি সাইড ডান্স করেছিলাম।
আচ্ছা
তো ওই সাইড ডান্স থেকে যখন থেকে করেছি তখন থেকে আমার মানে খুব পছন্দ, সালা ভিডিও বেরাবে, অনেক লোক দেখবে, চিনবে। তো ওই করে আমাদের একটা কাকা ছিল, ওই কাকা চ্যানেল খুলেছিল, তো ওই চ্যানেলে কাকা তো ওই চ্যানেলে কাকা বলেছিল সে প্রেম তুই একটা গান কর, হিরো কর, তো কেমন লাগবে না লাগবে।
আচ্ছা
তা আমি বলি ঠিক আছে কাকু, যখন তুমি বলছো তো একটা গান করবো। তো ফার্স্ট আমার গান ছিল খোয়া ফুটাই দেবো, সেটা ক্যাসেট,
আচ্ছা আচ্ছা ওইটা মানে কত, ওইটা দাদা কত সালে পড়লো?
ওটা মানে অনেকদিন ভুলে গেছি কতদিন, হ্যাঁ তো হয়ে যাবে।
মোটামুটি পাঁচ দশ বছর হবে কি? আচ্ছা আচ্ছা, সেটা আপনি আপনি কি ডুয়েটে করেছিলেন না সিঙ্গেলে করেছিলেন?
তো গানটা হ্যাঁ আমি সিঙ্গেল কাজ করেছিলাম, আর হিরোনি ছিল বাণী, বাণী নাম বলে একটা হিরোনি ছিল, যে গানটা মনে পড়ছে না, সঞ্জিত গুলাবির গানে ছিল।
আচ্ছা আচ্ছা, ওইভাবেই থেকে আপনার স্টার্ট হয়েছে, শুরু।
তো ওইখান থেকে আমার শুরু হয়েছে, স্টার্ট হয়েছে।
তারপর থেকে আপনারা যখন ওই কোন গানটাতে সব থেকে বেশি পরিমাণে ভালোবাসা পাবলিকের পেয়েছিলেন?
সব গান তো আগে তো বাদল পালে গান করতাম, বাদল পালে গান যেটা যখন লকডাউন ছিল, আমার লকডাউন গান একটা ছিল, লকডাউনে বাদল পালের গান ছিল, আর একটা মানে অনেকে গান বাদল পালে করেছি তখন আগে।
বাদল পাল গান করতে হয়, ওইটা তো জান দেখা জানি। আচ্ছা, কিছু আপনার মনে আছে যে কোন গানটাতে বেশি পরিমাণে পাবলিকের ভালোবাসা ছিল?
ভালোবাসা যখন লকডাউন লাগিয়েছিল তখন একটা গান ছিল আমার, আগে স্যানিটাইজার লাগাও তবে ছুতে দিব, ওই গানটা, ওই গানটা লকডাউনে ভালো চলেছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই গানটাতে। আচ্ছা, আর ওইটা কি দিদি দিদির সাথে করেছিলেন না অন্য হিরোইন ছিল?
না না না, ওটা অন্য হিরোইন ছিল।
আচ্ছা
আর সাথীর সাথে তো আমার মানে এই চার বছর থেকে আমাদের জুটি, তখন থেকে আমরা কাজ করছি।
আচ্ছা আচ্ছা, আপনার কি এই দিদির সঙ্গে ভালোবাসা হয়ে বিয়ে হয়েছিল, দেখাশোনা হয়েছিল, কি ব্যাপার থেকে আসেছে?
বাদল পালের প্রোগ্রাম থেকে শুরু আমাদের ভালোবাসা
আচ্ছা আচ্ছা, মানে প্রোগ্রাম থেকেই সৃষ্টি হয়েছে। তাহলে এই দিদি দিদি মানে আগেও তাহলে ওই নাচ নাচে ভুক্ত ছিলেন প্রোগ্রামে?
সৃষ্টি হয়েছে। আগে আগে সাথী করেছিল I hate you গানটা, I hate you, I hate you baby I hate you, তখন আমি জানতাম নাই।
I hate you. আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে হ্যাঁ, আচ্ছা,
ফেসবুকে আলাপ হয়েছে আমাদের, ফেসবুকে আলাপ করে মেসেজ ফেসেজ করে কোনো রকম হয়ে গেছে কন্ট্যাক্ট,
কন্ট্যাক্ট হয়ে গেছে। যাই হোক, কন্ট্যাক্ট হওয়ার পর হয়ে গেল বিয়া। বিয়া দান পর থেকে আর কোনো টেনশন নাই, এবার দুজনে দুই হাতে পুরা ভিডিও বানাতে থাকবে, এইটাই তো মানে।
আর কোনো টেনশন নাই, পুরা কারোর সাথে কোনো মতলব নাই, প্রেম সাথে কাজ করছে, কোনো হিরোইন দরকার নাই, কোনো হিরোর দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে লাইফ স্টোরিটা যেটা আমি শুনলাম যে ভালোবাসে বিয়ে করেছিলেন, সেটা সফলতা আপনারা খুবই পেয়েছেন, যে সফলতা মানে পাবলিকের ভালোবাসাটা। আচ্ছা, তো আপনার টোটাল কতগুলো গান করা হয়েছে
গান তো দাদা বলতে পারবো না, কারণ মোটামুটি
মোটামুটি একটা মিনিমাম?
মানে কত হবে আমি গিনেও বলতে পারবো না আর বলতেও পারবো না, মানে অত গান আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কি রিসেন্টলি কোনো গান আসছে?
রিসেন্টলি গান তোমার একটা কোন চ্যানেল, চ্যানেলটার নামটা এখন মনে পড়ছে না, কোন চ্যানেলের কাজ, ধানবাদ দিকের এনকে মিউজিক নে কি অমনি বটে একটা, তো ওই চ্যানেলে কাজ করলাম।
আচ্ছা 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 আচ্ছা, এই পাবলিকের ভালোবাসা আপনারা তো অনেকে পেয়েছেন, তার মধ্যে সফলতা পেয়েছেন কি ইউটিউব থেকে?
সফলতা মানে
সফলতা মানে ইউটিউব থেকে কিছু আর্নিং মানে পাচ্ছেন?
আর্নিং, আর্নিং তো আমার ফেসবুকে চলছে, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে প্রেম সাথী অফিসিয়াল, সেটা তো আমার ইনকাম প্রায় অনেক ডলার ঢুকে গেছে।
হ্যাঁ। আচ্ছা, অফিসিয়াল। আচ্ছা আচ্ছা,
ওটা আমাদের পাবলিকের আশীর্বাদে, সবাইকে ধন্যবাদ জানাই প্রেম সাথী।
যাক, মানে ফার্স্ট পেমেন্টের মতন একটা, মানে যেটা পেমেন্ট আমরা জানি।
ফার্স্ট পেমেন্টের মতন হয়ে গেছে, কিন্তু এখন তুলবো না, অল্প মোটা ইনকামটা হলে অল্প ছুটতে ভালো লাগবে, একটু মজা না।
আচ্ছা আচ্ছা, এখন ওটা না তোলা যাবে না, ঠিক। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দাদাকে আমার চ্যানেলে অসংখ্য ধন্যবাদ কিছুটা সমর্থ দেওয়ার জন্য। এবার আমি দিদির কাছে চলে যাচ্ছি, দিদি কিভাবে এই জগৎটাতে আলেন। তো যাই হোক, আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে সাথী বাউরি,
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন মানে গ্রাম?
আমাদের গ্রাম হচ্ছে ভৌরা,
আচ্ছা আচ্ছা, আপনার বাপের বাড়িতে কোথায় ছিল?
আমার বাপের বাড়ি ঝাড়গ্রাম।
ঝাড়গ্রামে ছিল। ঝাড়গ্রাম। আচ্ছা, আপনি এই দাদার সঙ্গে কবে থেকে ভুক্ত হয়েছেন মানে নাচে?
আমাদের মিনিমাম চার বছর।
মিনিমাম চার বছর। আচ্ছা আচ্ছা, মানে আগে কি আপনি কোনো সিঙ্গারের সঙ্গে প্রোগ্রাম করতেন?
আমার ফার্স্ট গান হচ্ছে, আমি প্রথম সাঁওতাল ইন্ডাস্ট্রিতে কাজ করি ফার্স্ট। আমার সাঁওতাল ইন্ডাস্ট্রিতে কাজ করার পরে তারপরে আমি আসলাম মল্লিক মাহাতো ঝুমুর ঝাড়গ্রামে, রটার গাড়ি গানটা খুব ফেমাস হয়েছিল, আর রাঁচি ধানবাদ গানটা যিনি করেছিলেন, প্রথমে ওনাদের সাথে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে ঝাড়গ্রামে যতগুলো শিল্পী, অনেকগুলো শিল্পী আছে যারা এখন খুব ভুক্তভোগী, আর তাদের সাথে কাজ করার পরে আমি পুরুলিয়াতে এসেছি দু হাজার একুশ এরকম কিছুতে, একুশে মনে হয়, হ্যাঁ দু হাজার একুশে আমি পুরুলিয়াতে এন্ট্রি মারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দু হাজার একুশ।
আর আমার মনে হয় দু হাজার একুশে ওই যে গানটা রিলিজ হয়েছিল, আমাকে যেহেতু মানুষ এখন ওই গান থেকেই চিনে, যেহেতু আমি আর শৈলেন্দ্র করেছিলাম I hate you part one.
আচ্ছা, আয়, তো ওই ওই গানটা আপনি একটু দর্শককে বলতে পারবেন সামান্য, যতটা পারবেন, এক লাইন?
তা যেহেতু ওটা আমার লিপ ছিল না, একটু ছিল, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আপনি তো অভিনয় করেছেন, হ্যাঁ, তো অভিনয়দের এক লাইন গানটা প্রথম।
কি বলবো আমি সত্যি না গানের প্রতি আমার একদম মানে নলেজ নেই, যেহেতু ডান্স।
ঠিক আছে ঠিক আছে, তো যাই হোক, আপনি সর্বপ্রথম কি ওই গানটাই করেছিলেন? ওই
না, এর আগে আমার একটা গান ছিল,
আচ্ছা
মল্লিক মাহাতোর গান দিকে, মানে কি গান ছিল একটা, ফ্রিজের নিয়ে একটা গান ছিল, তো ইঁদুর মরেছে না দেখ না ছুচা মরেছে, তো ওটার গান ছিল।
আচ্ছা
তো ওটার পরে আস্তে আস্তে যেহেতু মানুষ আমাকে চিনতে লাগলো, তারপর আমি আসলাম পুরুলিয়াতে। পুরুলিয়াতে করার পরে আমার ফার্স্ট গান পুরুলিয়াতে যেটা থেকে আমাকে মানুষ চিনলো, প্রথম ছিল আমার শিকারি গান, পুরুলিয়া ঢুকার পরে শিকারি, হ্যাঁ।
আচ্ছা, শিকারি।
আর ওটা মনে হচ্ছে ছাড়া আছে কি চ্যানেলটার নাম মনে নেই, অনেকদিন তো করা হয়েছে। ওটা করেছিল আমাকে স্বপন হুজুরি।
আচ্ছা,
আহ তো খুব ভালো গানটা ছিল, গানটার নামটা মনে আসছে না ঠিক, যাই হোক।
যাই হোক, বলুন যে আপনি এই দাদার সঙ্গে আপনার যখন মুলাকাত হলো, মুলাকাত হওয়ার পর বিয়ে হলো, বিয়ে হওয়ার পর কি আপনি আদার্স কোনো অ্যাক্টরের সঙ্গে অভিনয় করেছেন?
হুম যখন আমি আদার্স কাজ করছিলাম, বিয়ে মনে হয় ওই চার পাঁচ মাস আমি কাজ করছিলাম সবার সাথেই।
আচ্ছা
তারপরে যখন একটু দেখলাম, আমি নিজেও ভাবলাম যে যেহেতু আমরা দুজনেই কাজ করতে জানি, যেহেতু ও ডান্সার আমিও ডান্সার, কাজের প্রতি সব দুজনেই জানি, তো আমরা ভাবলাম আমরা নিজের একটা জুটি বানাই।
আচ্ছা
মানুষ তো সবার সাথে সবাই কাজ করছে, আর ওই জন্য আমরাও নিজেরা বললাম না।
আচ্ছা আচ্ছা, ওইভাবে জুটি বানায় আপনারা। এবারে মানে বর্তমান যুগটাকে আপনার পুরো এগিয়ে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর এখন দাদা আপনি ভিডিও বানাচ্ছেন, মানে যতগুলা কোনো গান আসছে তো সিঙ্গার আপনার বেশিরভাগ এখন বর্তমানে যে গানলা বার করাচ্ছেন সেটা কি কুন্দন কুমারীর বেশি গান আসছে বা কণিকাদির?
এখন হ্যাঁ যতগুলো গান আসছে, হ্যাঁ সবার গান আসছে, সবার গান আসছে, সবার গান করছি।
সবার গানেই আসছে।
কারণ দেখো আমরা সবাইকে নিয়ে চলবো, একজনকে নিয়ে চললে তো হবে না, সবাইকে নিয়ে চললে সবাই আমরা এগোবো, একসাথে এগোবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই পরিবারে আপনারা কি কিরকম সাপোর্ট করে বা আপনাদের গ্রামের লোকে?
একদম। আমার আমার গ্রামের লোকের আমি এতটা জানি না, যেহেতু মানে আমরা ধানবাদ কলিয়ারিতে থাকি, অতটা কারোর সাথে উঠা বসা হয় না, যেহেতু কলিয়ারি তো ওইখানে সবাই কোয়ার্টারের মতন থাকে।
আচ্ছা
আর আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো, ওদের জন্য আমরা আজকে, যেহেতু আমার শ্বশুর বিজনেস একটা করে, মানে বিজনেস বলতে সার্ভিস করে বিসিসিএল এ, তো যেহেতু আমরা আর প্রেম একা, ওর কোনো ভাই নেই, দিদি আছে, একটা ঠাকুরজি বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদেরকে খুবই আমার শ্বশুর আমার শাশুড়ি খুবই ভালোবাসে, আর ওই জন্য আজকে আমরা পুরুলিয়া জগতে এখনো আছি, আর যতদিন পাচ্ছি থাকবো একদম।
আর থাকিব আপনাদের ভালোবাসা। যাই
আপনারা ভালোবাসা দিন Nabin Blog two. আর যদি কেউ নতুন থাকো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই ভালোবাসা দিয়ে দেখছো তো অনেক ভালো ভালো ভিডিও দিই, আমিও দেখি, সবার সাক্ষাৎকার নিয়ে আসছে, আমাদেরও নিয়ে আসলো, আমাদেরকে খুব ভালো লাগলো সাক্ষাৎকার দেওয়ার পরে। আর সবাই একটু সবাইকে সাপোর্ট করে চলো। এই যে ভাই আজকে আমাদেরকে যে আমাদেরকে নিল, নিশ্চয়ই আমাদেরকে চিনে তবে না, সবাই ভাইকে সবাই চিনে। আর একটু সাপোর্ট করো সবাই, যাতে ভিডিও বানাবার জন্য আরো আগ্রহটা বাড়ে।
আচ্ছা, তো দিদিকে নমস্কার, অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে প্রথমবার ইন্টারভিউ দিদি দেওয়ার জন্য। তো সকলকে জোহার আর দণ্ডবাদ জানিয়ে দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। তত ততক্ষণের জন্য সবাইকে বাই বাই জানিয়ে ভিডিওটি সমাপ্ত করছি। নমস্কার, জোহার, দণ্ডবাদ।